আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো পোল্যান্ডের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তো যারা যারা পোল্যান্ড সম্পর্কে অনেক দিন ধরে জানতে চাচ্ছিলেন কিংবা পোল্যান্ডের যে জবের আপডেটগুলো রয়েছে এগুলো জানতে বেশ আগ্রহী, তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন আজকের এই পোল্যান্ডের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন জেনে আসি, যদি আপনারা পোল্যান্ডে কাজ করতে যান সেক্ষেত্রে আপনারা কি কি সেক্টরে কাজ করতে পারবেন এবং কাজ করার ক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। তো আপনারা পোল্যান্ডে বর্তমানে তিনটি সেক্টরে কাজ করতে পারবেন। একটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয় হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং তিন নাম্বার হচ্ছে জেনারেল হেল্পার পদে। সো আপনারা আশা করি বুঝতেই পারছেন যে হিউজ পরিমাণের একটি শ্রমবাজার রয়েছে আমাদের হচ্ছে পোল্যান্ডে। কেননা ইউরোপের এই সেনজেনভুক্ত দেশে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মানুষের চাহিদা রয়েছে, যে মানুষ কিন্তু সেখানে যেতে চায় এবং সেখানে গিয়ে কিন্তু কাজও করতে চায়। সো আপনারা আলটিমেটলি যারা যারা যেতে চান পোল্যান্ডে তারা অবশ্যই অবশ্যই এই কাজগুলি সম্পর্কে জেনে যাবেন। আর স্পেশালি যারা দক্ষ রয়েছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, তাদেরকে কিন্তু অবশ্যই আগে আগে প্রায়োরিটি দেওয়া হবে। এবং এছাড়াও যারা দক্ষ না, যারা নর্মালি যেতে চান যে আপনারা ইউরোপের কোনো একটি দেশে যাবেন, স্পেশালি সেনজেনভুক্ত দেশে, তাহলে তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। তারা কিন্তু অদক্ষ, অর্থাৎ যে যে হেল্পার কোটাগুলো রয়েছে বা হেল্পার যে পদগুলি রয়েছে সেই হেল্পার পদে কিন্তু আপনারা কাজগুলি করতে পারেন খুবই ফ্রিকুয়েন্টলি এবং এখানেও কিন্তু আপনারা সুযোগ সুবিধা খুবই ভালো পাবেন। অর্থাৎ সার্ভিস বলতে গেলে একদমই টপ নচ এবং সেখানে যে গিয়ে কাজ করার যে ফ্যাসিলিটিসগুলো এগুলোও খুবই খুবই দারুণ। তো চলুন এবার আমরা এক্সপ্লেন করি যে আপনারা ওখানে যে যে কাজগুলি করবেন সেই কাজগুলির সুযোগ সুবিধাগুলো কি কি। তো সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হবে এবং দৈনিক কর্মঘন্টা হবে মাত্র আট ঘন্টা। তবে যদি আপনারা অনেকে মনে করেন যে আট ঘন্টা আপনারা কাজ করবেন না, এর বেশিও আপনারা কাজ করতে চান বা আপনাদের অ্যাবিলিটি আছে কাজ করার, তাহলে অবশ্যই আপনারা ওভারটাইম করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে এই সুযোগ সুবিধাটা আপনাকে দেওয়া হবে। এখানে খাবারটা নিজের ম্যানেজ করতে হবে, তবে থাকা নিয়ে একদমই টেনশন করার কোনো কারণ নেই, কেননা থাকাটা সম্পূর্ণ প্রোভাইড করছে কোম্পানি। অর্থাৎ থাকা বা আপনার যেখানে যেই এলাকাতে আপনি থাকবেন এই সম্পূর্ণ যে সেফটি বা সিকিউরিটি বা যে কোনো কিছুই বলুন, এই সমস্তটা ড্রাইভারই কোম্পানি নিচ্ছে। আপনি শুধুমাত্র খাবারটা জাস্ট ম্যানেজ করলেই খুবই ইজিলি কিন্তু পোল্যান্ডে আপনি আপনার লাইফটা লিড করতে পারবেন। এরপরে যেটি আপনার হচ্ছে মেইন আকর্ষণ থাকে যে স্যালারি, স্যালারি কত হবে। সো ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলির কিন্তু বেসিক স্যালারি স্টার্টই হয় আটশো থেকে এবং এরপরে আপনার কাজের উপর ভিত্তি করে কিন্তু আপনার স্যালারি যে রেমুনারেশনটা এটা হাই হতে থাকে। সো বলা চলে আটশো থেকে বারোশো ইউরো কিন্তু আপনার স্যালারি রেঞ্জ। যে যতটা কাজ করবেন বা যতখানি ডেডিকেশনের সাথে কাজ করবেন সে ততটাই কিন্তু আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাবেন। সো দর্শক, আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন যে কি কি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন বা কিভাবে কিভাবে আপনারা এই কাজগুলি করতে পারবেন। সো এবার চলুন জেনে আসি প্রসেসিং টাইমটি। প্রসেসিং টাইম কিন্তু ছয় থেকে সাত মাস কর্মদিবস, অর্থাৎ আপনারা মাত্র ছয় থেকে সাত মাসের মধ্যে কিন্তু চলে যেতে পারবেন আপনার পছন্দের দেশ পোল্যান্ডে। এক্ষেত্রে অবশ্যই একটু টাইম লাগছে। তো যারা হচ্ছে সাত মাস ওয়েট করতে পারবেন বা সাত মাস ওয়েট করার মতো ধৈর্য রয়েছে বা এই পরিমাণ ওয়েট করার পরে যে আপনারা ভালো একটি দেশে যাবেন, এরকম যাদের আসলে ওয়েট করার মতো অ্যাবিলিটি রয়েছে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কেননা অনেকে এসে আমাদেরকে ফোর্স করে যে তাড়াতাড়ি পাঠাতে, সো আমরা কিন্তু চাইলেই পারি না। প্রত্যেকটি জিনিসেরই একটি নিয়মের মধ্য দিয়ে যেতে হয়, একটি প্রসেসিংয়ের মধ্য দিয়ে যেতে হয়। তো তার জন্য যে সময় লাগে সেই সময়টুকু কিন্তু আপনাকে অবশ্যই আমাদেরকে দিতে হবে। সো আশা করি আপনারা প্রত্যেকটি সেক্টর তো আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওতে। তো তারা যারা তো যারা যারা সবকিছু বুঝে শুনে পোল্যান্ডে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন এবং অবশ্যই আমাদের অফিসটা একবার হলেও ভিজিট করে যাবেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম সবসময় প্রস্তুত আপনাকে যে কোনো রকমের সেবা দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।